রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকেও আমি একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে একাদশী। একাদশীতে আমি কি কি রান্না করব, ঠাকুরকে কি ভোগ নিবেদন করব, সেই সব ভিডিওই আজ আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। একাদশীতে সকাল সকাল চান করে ঠাকুরের পুজো আমি সেরে নিয়েছি। এরপরে ভোগ রান্না করতে বসেছি। এই ঠাকুরের জন্য সাবুর পায়েস রান্না করছি। প্রথমে দুধটা ফুটিয়ে নিয়েছি। প্রথমে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর সাবুটা আমি কাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটা ভালো করে ধুয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সাবুটা একটু নরম হয়ে এলে তারপরে চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। একটা ফুট দিয়ে এলেই সাবুর পায়েসটা রেডি হয়ে যাবে। দিয়ে ফুট দিয়ে দিচ্ছে, তো সাবুর পায়েসটা রেডি হয়ে গেছে। আর একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিলাম, দিয়ে দিলাম ক্যারি পাতা। ক্যারি পাতা দেওয়ার পরে দিয়ে দিলাম 100 গ্রাম বাদাম। দিয়ে বাদামটা ভালো করে ভেজে নিচ্ছি। সিন্দুক নুন আমি ব্যবহার করছি এখানে, আর সূর্যমুখী তেল। কেন একাদশীর ব্রত, এখানে তো অন্য কোনো তেল চলবে না, আর নুন, অন্য কোনো নুনও চলবে না। তাই এখানে সিন্দুক নুন আর বাদাম হচ্ছে দিয়ে ভাজছি, সিন্দুক নুন আর বাদাম দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একাদশীর ব্রতে তো হলুদ ব্যবহার করতে নেই, যদি ঘরে কুটানো হলুদ হয় তবে ব্যবহার করা যায়, নাহলে কিন্তু যায় না। টাটা নুনও ব্যবহার করতে নেই, সিন্দুক নুন ছাড়া অন্য কোনো নুন ব্যবহার করতে নেই। এদিকে আমার বাদামটাও ভাজা হয়ে গেছে, বাদামটা আমি তুলে নিচ্ছি। আজকে আমি ফুলকপি আলু বাদাম দিয়ে ভাজা করব। প্রথমে যে কড়াইটায় তেল ছিল সেই তেলটাতেই আমি অল্প পরিমাণে জিরা দিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এখন বাজারে নতুন আলু বেরিয়েছে, সেই নতুন আলু দিয়েই আমি ফুলকপি আলু বাদাম ভাজা করব। তাই আলুগুলো ভালো করে ধুয়ে হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা লঙ্কা আর অল্প পরিমাণে সিন্দুক নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার পরে ফুলকপিগুলোও আমি কেটে রেখেছি কুচি কুচি করে, খুবই ছোটো ছোটো করেই ফুলকপিগুলোকে কেটে রেখেছি। এ দেখো আমার আলুটাও অল্প ভাজা হয়ে গেছে, আর একটু বাকি। এই সময় আমি ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। খুবই কম তেলে একাদশীর ব্রত আমি একাদশীর ভোগ রান্না করি। এ দেখো ফুলকপিটা দেওয়ার পরেও আমি অল্প পরিমাণে নুন আর দুটো টমেটো কুচি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে ভাজা হয়ে এসছে, তাই আমি বাদামটাও দিয়ে দিলাম। বাদাম দিয়ে অল্প একটু নুন দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার ফুলকপি আলু ভাজা, ফুলকপি আলু বাদাম ভাজা। এ দেখো হয়ে গেছে। এবারে আমি ঠাকুরের জন্য ভোগটা আমি বেড়ে নিচ্ছি। একটা প্লেটে আমি এই ফুলকপি আলু বাদাম ভাজাটা, আর একটা প্লেটে আমি হচ্ছে পায়েসটাও বেড়ে নিলাম। এ দেখো পায়েসটাও হয়ে গেছে, এটাও বেড়ে নিলাম। দিয়ে ঢাকা ঢুকি দিয়ে আমি ঠাকুরকে এবার নিবেদন করব। একটু পায়েসটা ঠান্ডা হতে দিতে হবে, দিয়ে আমি নিবেদন করব। পায়েসটা আমি একটু জল দিয়ে ঠান্ডা করতে দিয়েছি, যে থালার মধ্যে জল দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এবারে আমি ফলগুলো কেটে নিচ্ছি। শসা, নারকেল কুল, শাঁকালু সব কেটে নিচ্ছি। আপেল, খেজুর সব কিছু ঠাকুরকে ভোগ লাগাবো, তাই সব কিছুই কেটে নিচ্ছি। দেখো তোমরা কে কে একাদশী করো সেটা আমাকে বলবে। আর একাদশী তো আজকে, আর কালকে হচ্ছে পালন সময় হচ্ছে 6:30 থেকে 8:30-এর মধ্যে পালন সময়। এই সময়ের মধ্যেই তোমরা পালন করবে, নাহলে একাদশীর ফল লাভ হবে না। এই দেখো সাবুটাও ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে আমার ফলগুলোও কাটা হয়ে গেছে। সব ভোগের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দিলাম, কেন ভগবান তুলসী পাতা না দিলে ভোগ গ্রহণ করে না, তাই সব ভোগের মধ্যেই আমি তুলসী পাতা দিলাম। দিয়ে আমার গোপাল সোনাকে আর রাধারানী কৃষ্ণ ঠাকুরকেও আমি সব সেবা দিয়ে দিলাম। এই দেখো সব ভোগেই আমি তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার ভগবানকে জলও নিবেদন করে দিলাম তুলসী পাতা দিয়ে। আর ভগবানের ভোগ নিবেদন করার সময় ঘন্টি বাজাতে হয়, ভোগ মন্ত্র বলতে হয়, সেটাও আমি বলে নিচ্ছি। ভগবানকে ভোগ নিবেদন করে আমি ঘন্টি বাজিয়ে ভোগ মন্ত্রটাও বলে দিলাম, ভগবানকে নিবেদনও করে দিয়েছি। এরপরে আমি যে আমার ঘরের সমস্ত দেবতাদের তোমাদেরকে দেখাচ্ছি, সবাইকে ভোগ নিবেদন করলাম। সবাইকে বললাম যে ভোগটা খেয়ে নাও গোপাল, সমস্ত দেবদেবীরা খেয়ে নাও। আর ভগবানের কাছে কিন্তু একটু জল শঙ্খ রাখতে হয়, আমিও রেখেছি। এবারে আমি একাদশীর ব্রত কথা বইটাও আমি পড়ে নেব। এটা হচ্ছে একাদশীর বই, এটা আমি পড়ে নিচ্ছি। আজ হচ্ছে পুত্রদা একাদশী, তাই এই বইটা আমি পড়ে নিচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, আজকে একাদশী, তাই একাদশীর বইটাও আমি পড়ে নিচ্ছি। এই যে একাদশীর বই, এটা পড়ে নিচ্ছি। আজকে পুত্রদা একাদশী, তোমরাও শ্রবণ করো।
এটা আজকে পুত্রদা একাদশী, তাই আমি বইটাও পড়ে নিচ্ছি সুন্দর করে।
যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজা হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয় এই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন।
দেখো।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজা, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশী ও কামদা এই একাদশী অধিষ্ঠিত দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এ মতো শ্রেষ্ঠ ব্রত নেই।
হ্যাঁ।
এই ব্রত কারিণে নারায়ণ বিস্তারে ও যশস্ত করে তোলেন।
না। হ্যাঁ।
এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভাদ্রবতী পুরীতে সুকেতু নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব। রাজ রাজদস্তি বেশ সুখেই দিন যাপন করছিল। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেন এবং যখন পুত্র লাভ হয় না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়েছিল। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজা মনে মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীন জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং যাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রহ রাজা আত্মহত্যা করবেন বলে স্থিতি করেছেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্রই হবে, কিন্তু আমার পুত্রহীনতা কোনো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহরে অতিক্লান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত ক্লান্ত হলেন। এইদিকে ওদিকে জলাদি অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকমের মাছ পরিপূর্ণতা একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দন্তশত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজা, আমরা আমাদের প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনাকে এবং কি জন্যই এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজা, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছিলাম। আজ থেকে 5 বছর পরে মাঘ মাসে আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশীর তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনার অধিক হয়ে পড়েছি। এখন আমাদের দেখে আমার হৃদয় এখন আপনাদের দেখে আমার হৃদয় আশায় সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র দান করুন। মুনিগণ বললেন, হে মহারাজা, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশব অনুগ্রহ অবস্থা হবে। মুনির কথা শোনার পর যথাবিধান রাজা কেবল ফলমূল অনাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগ পালন করলেন। মুনিদেব প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে গেলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেই পালন করা কর্তব্য। মানব কল্যাণে কামনায় আপনার কাছে আমি এই ব্রতর কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তন অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সবাই একাদশী করো। একাদশীতে সবাই রবিশস্য খেও না, ফলমূল খেও, শাকসবজি খেও। রাধে রাধে।
একাদশী বইটা পড়ে নেওয়ার পরে ঠাকুরের ভোগ পেয়ে গেলাম, সেই ভোগটাই আমি এবার খেয়ে নেব। সকাল থেকে কিছুই খাওয়া নেই, এই যে এবার আমি শরবত খাচ্ছি। শরবত খেয়ে এবার ঠাকুরের প্রসাদ মুখে দেবো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমরা যারা যারা একাদশী ব্রত পালন করো তারা এইভাবেই ব্রত পালন করো, তোমাদের অনেক পুণ্য হবে। আর 8 থেকে 80 সবাই করো একাদশী। আর একাদশীতে কেউ মুড়ি ভাত রবি শস্য খেও না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।